কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা, এবার শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা। কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো জামাতের মার্কা এবার দাড়ি পাল্লা। চাঁদাবাজ দখলবাজ এরা সব ধান্দাবাজ, জনগণ এদের কথা আর ভুলবে না। দুর্নীতি যারা করে ক্ষমতায় যাওয়ার পরে, সে নেতার মিষ্টি কথায় ভোট দেবে না। চাঁদাবাজ দখলবাজ এরা সব ধান্দাবাজ, জনগণ এদের কথায় ভুলবে না। দুর্নীতি যারা করে ক্ষমতায় যাওয়ার পরে, সে নেতার মিষ্টি কথায় ভোট দেবে না। সব দল দেখা শেষ করব এবার দেশ, সব দল দেখা শেষ করব এবার দেশ, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ ভাইরে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, কৃষকের মার্কা এবার দাড়ি পাল্লা, দেখো বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা। কত দল এলো গেল, সব নেতা দেখা হলো, কপালের দুর্নীতি তো আজ গেল না। কত দল এলো গেল, সব নেতা দেখা হলো, কপালের দুর্গতি তো আজ গেল না। একসাথে আওয়াজ তোলো, জামাতের প্রার্থী ভালো, লুটেরা চোর ডাকাতার ভোট তো পাবে না। কত দল এলো গেল, সব নেতা দেখা হলো, কপালের দুর্গতি তো আজ গেল না। একসাথে আওয়াজ তোলো, জামাতের প্রার্থী ভালো, লুটেরা চোর ডাকাতার ভোট তো পাবে না। হিন্দু মুসলমান থাকবে না ব্যবধান, হিন্দু মুসলমান থাকবে না ব্যবধান, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ ভাইরে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। জামাতের মার্কা এবার দাড়ি পাল্লা দেখো, কৃষকের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এবার দাড়ি পাল্লা দেখো, শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা। কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, কত দল দেখেছি, কত জ্বালা সয়েছি, ভুল হবে না এবার ইনশাআল্লাহ ভাইরে, ভুল হবে না এবার ইনশাআল্লাহ। বিজয়ের মার্কা এবার দাড়ি পাল্লা দেখো, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা।